আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চোদ্দ গ্রামের মিরশান্নি বাজার।
বড়রা বাড়ি হয়ে যাবে
প্রতি সপ্তাহে বুধবারে বাজারটি বসে, সপ্তাহে একদিন বসে। এখানে কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ বাজার মিরশান্নি বাজার। চলেন আমি আজকে আপনাদেরকে কিছু মাংসের গরু দেখানোর চেষ্টা করব, যাকে বলা হয় আবাল গরু।
ভাই। ভালো আছে?
জি ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আসলাম ভাই, ভালো আছে?
ভালো আছেন নি?
জি ভাই। গরু ভাই হরিণের মতো গরু ভাই।
এগুলো মাংস কত কেজি করে হবে একটা?
এগুলো নয় মণ করে হবে ভাই, নয় মণ করে হবে।
জি নয় মণ করে হবে না?
জি ভাই।
কত করে চাইতেছেন?
এগুলো চা দাম আড়াই লাখ করে ভাই।
আড়াই লাখ করে।
জি।
তো আড়াই লাখ করে হলে মন কত করে পড়ে?
ওই মোটামুটি আট মন ধরলে কত করে, তিরিশ করে মন ধরলে দুশো চল্লিশ, দুশো দশ করে বলতেছে ভাই।
তিরিশ তিরিশ করে মন ধরলে দুই লাখ চল্লিশ হাজার টাকা হয় আট মন হলেরই।
আট মন হয়ে যায় আর কি। মাংস আছে, ওভার মাংস। এগুলো ঈদের বেশি বেচতে পারে নাই তো এই গরুগুলো ভাই, আমাদের খামারের গরু ভাই।
জি আচ্ছা, খামার করে করে না মাংসের গরু?
এগুলো মাংস তো অর্গানিক গরু তো, এগুলো ঘাস খাওয়ানোর জন্য নষ্ট হয় নাই, বেশি নাই।
জি মাং
গরু আছে বিশাল গরু ভাই। যদি কোনো খামারে নিতে চায় যোগাযোগ করতে পারেন zero one eight double five zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই মাহবুব ভাই নাম্বার।
জি।
এগুলো আছে ভাইরাল মাহবুব ভাই। ওইদিকে আবার গরু আছে আরো। আমরা ব্যবসা আমরা ব্যবসা করি, খামারও আছে।
আজকে গরু আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
আজকে পঁচিশটা আছে ভাই।
পঁচিশটা না?
জি বিক্রি দশটা হয়েছে।
বিক্রি হয়েছে দশটা হয়েছে, মাশাল্লাহ দশটা গরু বিক্রি হয়েছে। আরও চোদ্দটা গরু রয়েছে।
এগুলা বাড়ির খামারের গরু, ঈদের সময় বেচতে পারে নাই।
খামারের গরু ঈদের সময় বেচতে পারে নাই, এই জন্যে এসব গরু নিয়ে আসছে। যারা গরু বড় বড় গরুর প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বড় গরু পাবেন।
ভালো আছে। ওই ওই গরুগুলো দেখেন, এক লাখের লট, এক লাখ এক লাখ।
এই লটটা এক লাখ করে এটা বেচে, পুরো লট এক লাখ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছু আবাল গরু দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই গরুগুলোর মধ্যে মাংস কত করে, কত কেজি করে হবো?
আট মন করে, আট মন করে।
আট মণ করে হবে না? আট মণ করে মাংস হবে। কত করে ছাড়েন এগুলা? দুশো তিরিশ পঁচিশ না? দুই লাখ তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা করে ছাড়ে।
এটা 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 আড়াইশো, এটা দুশো, এটা দুশো তিরিশ, এটা দুশো তিরিশ, এটা দুশো বিশ।
এটা আড়াইশো, এটা দুশো তিরিশ, এটা দুশো তিরিশ, এটা দুশো বিশ। বুঝছি। আট মণ করে যদি মাংস হয় এটা, তাহলে আপনার কত করে মন পড়তেছে? পঁচিশ করে দুই লাখ চার লাখ আঠাশ হাজার টাকা করে পড়তেছে না?
হ্যাঁ,
আঠাশ হাজার টাকা করে পড়তেছে, বুঝছি। মাংসের দাম কি আর কমবে নাকি?
মাংসের দাম কমার সম্ভাবনা তো আর নাই।
নাই না?
না,
মানে খাদ্যের দাম কমতেছে না নাকি?
খাদ্যের দামের কারণে মাংসের দাম কমতেছে না।
কমতেছে না। সরকার তো বলছিল খাদ্যের দাম কমাইবো, কমাইছে না তাহলে?
এখন ভোক্তা ভোক্তা অধিদপ্তরে যদি খাদ্যের দাম কমায় তাহলে আমরা মাংসের দাম কমানোর চেষ্টা করব।
জি, মাংসের দামও কমবে। বুঝছি বুঝছি,
কারণ আমরা তো ধরেন গরু এগুলো বেশি দাম দিয়ে কিনা, কারণ এগুলো আমরা তিন মাস ধরে ফেলতেছি খামারে, তো আমাদেরও তো কিছু লাভের প্রয়োজন আছে, আছে না?
বেশি দাম দিয়ে কিনা অবশ্যই প্রয়োজন আছে,
তো ওই হিসেব করলে ধরেন আমাদের কিছুই থাকে না।
কিছুই থাকে না,
তো সরকারে আমাদের এটার দিকে দেখা উচিত।
অবশ্যই দেখা উচিত। ভাই নাম্বার,
Number zero one eight zero one eight one five nine one nine three two eight.
হুম বলেন, নাম্বারটা বলেন।